আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আপনারা শুনছেন ডক্টর মিজানুর রহমান আজহারী রচিত আহ্বান নামক গ্রন্থ থেকে কাছে আসার গল্প। আজ তৃতীয় পর্ব, তওবা ও ইস্তেগফার। পাপ ও অবাধ্যতার পথ থেকে ফিরে এসে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা আল্লাহর নৈকট্য লাভের অন্যতম উপায়। বান্দা পাপ থেকে ফিরে এলে আল্লাহ ঠিক ততটাই খুশি হন যতটা খুশি হন কোন পথিক তার হারানো বাহন পুনরায় ফিরে পেলে। নবীজির খাদেম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তার বান্দার তওবায় তোমাদের সেই ব্যক্তির চেয়ে বেশি খুশি হন যে তার বাহনে চড়ে কোনো মরুভূমি বা জনহীন প্রান্তর অতিক্রম করছিল, অতঃপর কোনো ক্রমে বাহনটি তার কাছ থেকে পালিয়ে যায়। বাহনের পিঠে ছিল সমস্ত খাদ্য ও পানীয়। এরপর তার ফিরে আসার ব্যাপারে লোকটি নিরাশ হয়ে একটি গাছের ছায়ায় ঘুমিয়ে পড়ে। ইতোমধ্যে বাহনটি হঠাৎ তার সম্মুখে এসে দাঁড়িয়ে যায়, আর সে তার লাগাম ধরে প্রভূত আনন্দে বলে ওঠে, হে আল্লাহ, তুমি আমার দাস আর আমি তোমার প্রভু। সীমাহীন উচ্ছ্বাসে সে এমন ভুল করে ফেলে। মুসলিম 2747। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ রাতের বেলা তাদের জন্য ক্ষমার হাত প্রসারিত করেন যারা দিনের বেলা গুনাহ করে, আর দিনের বেলা তিনি ক্ষমার হাত প্রসারিত করেন তাদের জন্য যারা রাতের অন্ধকারে পাপাচারে লিপ্ত হয়। সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়া পর্যন্ত এটি চলমান থাকে। মুসলিম 7165। গুনাহ করার পর শয়তান আমাদের কুমন্ত্রণা দিতে থাকে, তুমি তো অনেক গুনাহ করে ফেলেছ, আল্লাহ তোমায় আর কখনোই ক্ষমা করবেন না, তিনি তোমার প্রতি অসন্তুষ্ট ও রাগান্বিত। এসব কুমন্ত্রণা দিয়ে শয়তান আমাদের আল্লাহ থেকে ক্রমশ দূরে সরিয়ে দেয়, দুর্বল করে দেয় আল্লাহর সাথে আমাদের সম্পর্কের বন্ধন। কিন্তু মুমিন বান্দা ঘুণাক্ষরেও কখনো শয়তানের এমন কূটচালে প্রভাবিত হয় না, বরং ভুল করার সাথে সাথেই ইস্তেগফার ও তওবার আবেদন নিয়ে হাজির হয় প্রভুর দুয়ারে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক আদম সন্তানই গুনাহে লিপ্ত হয়, কিন্তু তাদের মধ্যে ওই সকল লোকেরাই সর্বোত্তম যারা অনুতপ্ত হয় এবং তওবা করে। তিরমিজি 2499। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কসম সেই সত্তার যার হাতে গচ্ছিত আমার প্রাণ, যদি তোমরা গুনাহ না করতে তাহলে আল্লাহ তোমাদের এমন এক জাতিতে পরিণত করতেন যারা গুনাহের পর আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করত, অতঃপর আল্লাহ তাদের ক্ষমা করে দিতেন। মুসলিম 7141। জান্নাতে ইবলিসের প্ররোচনায় আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম এবং আদিমাতা হাওয়া আলাইহিস সালাম উভয়ই ভুল করেছিলেন, কিন্তু পরবর্তী সময়ে তারা নিজেদের ভুলের স্বীকৃতি দিয়ে ক্ষমা চেয়েছিলেন প্রতিপালকের কাছে। আল্লাহ তাআলা কুরআনে সেই প্রসঙ্গ স্মরণ করিয়ে দিয়ে বলেন, তারা বলল, হে আমাদের রব, আমরা নিজেদের উপর জুলুম করেছি, আপনি যদি আমাদের ক্ষমা না করেন এবং আমাদের উপর দয়া না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। সূরা আরাফ আয়াত নম্বর 23। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও দিনে অসংখ্যবার ইস্তেগফার করতেন, যদিও তিনি ছিলেন যাবতীয় গুনাহ থেকে মুক্ত, নিষ্পাপ ও নির্মল মহামানব। আম্মার ইবনে ইয়াসার মুজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে লোক সকল, তোমরা আল্লাহর সমীপে তওবা করো এবং তার নিকট ক্ষমা চাও, কেননা আমি প্রতিদিন 100 বার তওবা করে থাকি। মুসলিম 2702। এজন্য আমরা নির্দিষ্ট কিছু সময় বাছাই করে নিজের পর্যালোচনা ও সমালোচনা করব, নিজের বিগত ভুলের জন্য ইস্তেগফার ও তওবা করব। এভাবে প্রতিনিয়ত আত্মসমালোচনা ও ইস্তেগফারের মধ্য দিয়ে আমরা ধাবিত হব আল্লাহর নৈকট্যের দিকে। তবে মনে রাখতে হবে, শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলাটাই তওবা নয়, এর জন্য রয়েছে কিছু নির্দিষ্ট আদব ও পদ্ধতি। ইমাম মুহিউদ্দিন আন-নববী রহমতুল্লাহ আলাইহি এ সম্পর্কে বলেন, প্রত্যেক পাপ থেকে তওবা তথা চিরতরে প্রত্যাবর্তন করা সকলের জন্য ওয়াজিব। গুনাহ যদি হাক্কুল্লাহ তথা আল্লাহর সঙ্গে সম্পর্কিত থাকে এবং হাক্কুল ইবাদ বা বান্দার অধিকার সংক্রান্ত না হয়, তাহলে এ ধরনের তওবা কবুলের জন্য তিনটি শর্ত রয়েছে। ১. সম্পূর্ণরূপে পাপাচার বর্জন। ২. বিগত গুনাহের জন্য লজ্জা, অনুতাপ, অনুশোচনা এবং ৩. পাপের পুনরাবৃত্তি না ঘটানোর ব্যাপারে দৃঢ় সংকল্প। এর একটি শর্তও যদি লিপ্ত হয় তাহলে এই তওবা বিশুদ্ধ হবে না। পক্ষান্তরে যদি সেই পাপ মানুষের অধিকার সম্পর্কিত হয় তাহলে তার জন্য তওবা কবুল হওয়ার শর্ত চারটি। উপরিউক্ত তিনটির সাথে অতিরিক্ত চতুর্থ শর্ত হল হকদারকে তার প্রাপ্য পরিশোধ করা। যদি কেউ অবৈধ পন্থায় কারো মাল হরণ করে থাকে তাহলে অবশ্যই সম্পূর্ণরূপে তা হকদারকে ফিরিয়ে দিতে হবে। অন্যদিকে কারো প্রতি মিথ্যা অপবাদ দিলে বা কোনরূপ অন্যায় করে থাকলে সংশ্লিষ্ট ব্যক্তির কাছে যথার্থ শাস্তির জন্য নিজেকে পেশ করতে হবে অথবা চাইতে হবে নিঃশর্ত ক্ষমা। নেককারদের সহবত। আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধির অন্যতম একটি গুরুত্বপূর্ণ উপকরণ হল সৎকর্মশীল সহকর্মী বা বন্ধু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর ধর্ম দ্বারা প্রভাবিত, সুতরাং সে কার সঙ্গে বন্ধুত্ব করছে তা যেন অবশ্যই যাচাই করে নেয়। মুসনাদ আহমদ 8015। এ প্রসঙ্গে মহান আল্লাহ বলেন, তুমি দৃঢ় চিত্ত হয়ে তাদের সাথে অবস্থান করো যারা সকাল সন্ধ্যায় তাদের রবকে ডাকে তার সন্তুষ্টির উদ্দেশ্যে এবং দুনিয়ার জীবনের সৌন্দর্য কামনা করে।
তোমার দুই চোখ যেন তাদের থেকে ঘুরে না যায়, আর ওই ব্যক্তির আনুগত্য করো না যার অন্তরকে আমি আমার জিকির থেকে গাফেল করে দিয়েছি এবং যে তার প্রবৃত্তির অনুসরণ করেছে এবং যার কর্ম হয়েছে বিনষ্ট। সূরা কাহাফ আয়াত নম্বর 28। কোরআন ও হাদিসে অসংখ্য জায়গায় উত্তম সহকর্মী বা বন্ধু নির্বাচনের নির্দেশ দেওয়া হয়েছে। ভালো ও মন্দ বন্ধু জীবনকে কতটা প্রভাবিত করতে পারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপমায় তা স্পষ্টতই উপলব্ধি করা যায়। তিনি বলেন, ভালো ও দুষ্ট বন্ধু মেশক অর্থাৎ সুগন্ধি বহনকারী এবং হাঁপড়ে ফুৎকারদাতার অর্থাৎ কামারের মতো। মেশক বহনকারী ব্যক্তির অবস্থা তো এমন, হয় সে এ মেশক তোমাকে উপহার দেবে, নয়তো তুমি তার থেকে সেটি খরিদ করবে অথবা তার থেকে লাভ করবে সুঘ্রাণ। আর হাঁপড়ে ফুঁক দাদা ব্যক্তি হয় তোমার কাপড় জ্বালিয়ে দেবে, নয়তো তুমি তার কাছ থেকে পাবে কেবলই দুর্গন্ধ। বুখারী 2101। অপর একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অসৎ সঙ্গীর চেয়ে একাকিত্ব ভালো, আর একাকিত্বের চেয়ে সৎসঙ্গী ভালো। শুআবুল ঈমান 4639। বলা হয়ে থাকে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এ কারণেই আল্লাহর নৈকট্য অর্জনের জন্য আল্লাহ ওয়ালাদের সাহচর্যে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যুবকদের ক্ষেত্রে। কেননা এ বয়সেই বিচিত্র বিষয়ের উপর তীব্র কৌতূহল জন্মে এবং পাপকর্মে লিপ্ত হওয়ার যাবতীয় সুযোগ, শক্তি ও সক্ষমতা থাকে সবচেয়ে বেশি। ফলে এই বয়সে বিপথে যাওয়ার সম্ভাবনাও ব্যাপক। তাছাড়া এই বিশেষ কালপর্বের শিক্ষা ও প্রশিক্ষণের ভিত্তিতেই পরবর্তী জীবন পরিচালিত হয়। তাই এমন মানুষদের সাথে চলাফেরার চেষ্টা করতে হবে যারা দাওয়া, তাজকিয়া ও অধ্যবসায়ে দিনাতিপাত করে। এতে পাপ থেকে বেঁচে থাকা অপেক্ষাকৃত সহজ হবে, তৈরি হবে দিন পালনের অদম্য উৎসাহ। নিয়মিত আত্মপর্যালোচনা, আল্লাহর নৈকট্য অর্জনের পথে কতটুকু অগ্রসর হলাম, কোথাও বিচ্যুতি ঘটল কিনা ইত্যাদি বিষয়ে নিয়মিত পর্যালোচনা করা জরুরি। এতে নিজের অবস্থা সম্পর্কে ওয়াকিবহাল থাকা সহজ হয়। একই সঙ্গে তৈরি হয় অধিকতর আত্মোন্নয়ন ও আত্মশুদ্ধির অবারিত সুযোগ। ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন, প্রত্যেক মানুষের উচিত রাতে ঘুমানোর আগে একটি ঘন্টা আল্লাহর জন্য ব্যয় করা। সেই সময়ে নিজেকে প্রশ্ন করা দরকার, আজকের দিনে সে কি হারিয়েছে আর কি বর্জন করেছে। এরপর সে আল্লাহর কাছে ক্ষমা চাইবে এবং এই অবস্থাতেই নিদ্রা যাবে। প্রতি রাতই এমনটি করা উচিত। আল্লাহ তাআলার নৈকট্য মুমিন জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। আল্লাহর সাথে নিবিড় সম্পর্ক কে না চায়, কে না চায় তার প্রিয়ভাজন হতে। কারণ আল্লাহ যার হয়ে যায়, গোটা জগৎটাই তার হয়ে যায়। প্রধানমন্ত্রীর কাছের কেউ হতে পারলে প্রিয় সেলিব্রিটির একটা ফোন কল পেলে কিংবা প্রিয় মানুষটি হঠাৎ কাছে ডেকে নিলে আমাদের অনুভূতি কেমন হয় ভেবে দেখুন তো। আর বিশ্বজাহানের অধিপতি স্বয়ং আল্লাহ যদি বলেন, আমি আমার এ বান্দাকে ভালোবাসি, হে ফেরেশতারা তোমরা তাকে ভালোবাসো, এমন পরিস্থিতিতে সে ব্যক্তির জীবনে অপ্রাপ্তি বলতে আর কিছু থাকে না। মানব জীবনের এটাই তো চূড়ান্ত সফলতা। সুতরাং নিজেকে আল্লাহর ইচ্ছা ও পরিকল্পনার কাছে সঁপে দেওয়ার মানসিকতা অর্জন করতে হবে। মনে রাখতে হবে তিনি আমার সর্বাধিক আপন, সবচেয়ে কাছের। আমি আমার যতটা কাছে তার চেয়েও বেশি সন্নিকটে মহান আল্লাহ। আমি নিজেকে ভালোবাসি যতটা, ততোধিক ভালো তিনি আমাকে বাসেন। এটা কি আমরা বিশ্বাস করি, অনুভব করি হৃদয় দিয়ে? রবের কাছে যেতে কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগে না, প্রয়োজন পড়ে না মধ্যস্থতার। কোনরূপ মাধ্যম ব্যতি রেখেই তিনি আমাদের ডাকে সাড়া দেন প্রতি মুহূর্তে। তিনি সকল কিছু দেখেন, শোনেন ও জানেন। তিনি তো অন্তর্যামী। আমরা তার সাক্ষাৎ ও সান্নিধ্য পেতে যতটা না আগ্রহী, তার চেয়ে বেশি উদ্গ্রীব হয়ে অপেক্ষা করেন তিনি। আমরা একটু আগালেই তিনি এগিয়ে আসেন অনেক দূর। মায়া ও মমতার স্পর্শে কাছে টেনে নেন প্রিয় বান্দাদের, আগলে রাখেন অফুরান দয়ার বাঁধনে। এরপরে শুনছেন হেলদি লাইফস্টাইল। সুস্থতা দুনিয়ার জীবনে সবচেয়ে বড় নিয়ামতগুলোর একটি। সুস্থ দেহ ও সুন্দর মন জীবনে আনে ছন্দ, গতি আর প্রশান্তি। অন্যদিকে অসুস্থতা মানুষের সমস্ত অর্থবিত্ত, ক্ষমতা ও প্রতিপত্তিকে ম্লান করে দেয়। এজন্যই ইসলাম সুস্থতাকে অত্যধিক গুরুত্ব দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর নিকট একজন সুস্থ সবল মুমিন দুর্বল মুমিন অপেক্ষা অধিকতর প্রিয় ও উত্তম। মুসলিম 6945। একজন সুস্থ সবল মুমিন যথাযথ হকের সাথে আল্লাহর ইবাদত পালনে অধিক সমর্থ হন। পাশাপাশি মানুষের কল্যাণে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারেন অন্যের সাহায্যে পাশে দাঁড়াতে। প্রয়োজনে কঠিন চ্যালেঞ্জ গ্রহণ করতেও পিছপা হন না তিনি। তাই আল্লাহর প্রিয়ভাজন হওয়ার জন্য হলেও নিজের সুস্থতা ও ফিটনেস সম্পর্কে মুমিনের সচেতন হওয়া একান্ত কর্তব্য। তাছাড়া নিজের সুস্থতা ও ফিটনেসের প্রতি যত্নবান হওয়া মুমিনদের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যও বটে। সকল নবী রাসূলই সুস্বাস্থ্যের প্রতি ছিলেন যত্নবান। প্রত্যেকেই ছিলেন কঠোর পরিশ্রমী, কর্মবীর। রাসূলুল্লাহ নিজেও অত্যন্ত কর্মঠ ও সক্রিয় জীবন নির্বাহ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরুভূমিতে মেষ চড়াতেন, ব্যবসা বাণিজ্য করতেন দূর দূরান্তে। নবুয়তের পূর্বে নিভৃতে ধ্যান করার উদ্দেশ্যে হাইকিং করে উঠেছেন 634 30 মিটার উঁচু জাবালে নূর পর্বতের গুহায়। বাস্তব জীবনে উট, গাধা, ঘোড়া ইত্যাদি বাহনে চড়েছেন, নিজেই যুদ্ধ পরিচালনা করেছেন, সরাসরি অংশগ্রহণ করেছেন জিহাদের ময়দানে। এছাড়া তিনি প্রায়ই মদিনার বাজার পরিদর্শনে যেতেন, অসুস্থদের দেখতে যেতেন, নিয়মিত মদিনা থেকে হেঁটে হেঁটে চলে যেতেন কুবা পর্যন্ত। ছাগলের দুধ দহন থেকে শুরু করে নিজের জুতা জামা সেলাই পর্যন্ত যাবতীয় সাংসারিক কাজে তিনি সাগ্রহে অংশ নিতেন। সর্বোপরি একটি কর্মচঞ্চল, গতিশীল ও ভারসাম্যহীন জীবনযাপন করেছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুস্থতা একদিনে অর্জিত হয় না, এটি ধারাবাহিক প্রক্রিয়ার মাধ্যমে তিলে তিলে অর্জিত হওয়ার বিষয়। এর জন্য চাই পরিকল্পিত উপায়ে নিয়মিত শরীর, মন ও আত্মার পরিচর্যা এবং নিয়মমাফিক জীবনযাপন। কিন্তু মানুষ মাত্রই নিয়মের প্রতি উদাসীন, তারা যাচ্ছে তাই চলতেই অধিক পছন্দ করে। এ কারণে অজান্তেই মানুষ ধীরে ধীরে নিজের সুস্থতাকে দুর্ভেদ্য খাঁচায় বন্দী করে ফেলে। পরে যখন অসুস্থতা তার সাথে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে যায়, তখন বুঝতে পারে কি নিয়ামতকে এতদিন উপেক্ষা করেছে তারা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অধিকাংশ মানুষ আল্লাহ তাআলার দুটি বিশেষ নিয়ামতের প্রতি উদাসীন, একটি স্বাস্থ্য, অপরটি তার অবসর। বুখারী 6412। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থতার জন্য একই সঙ্গে শরীর ও আত্মাকেও সমান গুরুত্ব দিতেন। এ দুইয়ের মাঝে সমন্বয়ের জন্য তিনি অনুসরণ করতেন নির্দিষ্ট কিছু নিয়ম ও পদ্ধতি। পরিমিত ও স্বাস্থ্যকর খাবার গ্রহণ, নিয়মিত ঘুম, শারীরিক শ্রম, বিনোদন, পরিবার ও আত্মীয়দের সময়দান, ইবাদত, জিকির, রোজা, দীর্ঘক্ষণ নামাজে মগ্ন থাকা ইত্যাদি ছিল তার সুস্থ ও সাবলীল জীবনের প্রধান নিয়ামক। মনুষ্য বৈশিষ্ট্যানুযায়ী কখনো অসুস্থ হলে তিনি যথাযথ চিকিৎসা গ্রহণ করতে কখনোই দ্বিধা করতেন না। বলতেন, হে আল্লাহর বান্দারা, তোমরা চিকিৎসা গ্রহণ করো, কেননা মহান আল্লাহ এমন কোন রোগ সৃষ্টি করেননি যার প্রতিষেধক তিনি দেননি। তবে একটি রোগ আছে যার কোনো প্রতিষেধক নেই, আর তা হল বার্ধক্য। ইবনে মাজাহ 3436। এবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্বাস্থ্যের কয়েকটি চাবিকাঠি একটু জেনে নেওয়া যাক। ১. উত্তম খাদ্যাভ্যাস, হেলদি ডায়েট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুস্বাস্থ্যের পেছনে সবচেয়ে বড় নিয়ামক ছিল উত্তম খাদ্যাভ্যাস। তিনি ছিলেন পরিমিত ও পুষ্টিকর খাদ্য গ্রহণে অভ্যস্ত, কখনো উদর পূর্তি করে খেতেন না। পেটকে আনুমানিক 3 ভাগ করে এক ভাগের জন্য খাবার খেতেন, আরেক ভাগ পানি দ্বারা পূর্ণ এবং অপর ভাগ খালি রাখতেন সব সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অল্পই খেতেন, কিন্তু তা খেতেন উপভোগ করে।
খাবার নষ্ট করতেন না কখনো। বড় থালা ব্যবহার করতেন যেন খাবার মাটিতে না পড়ে। কোনো কারণে খাবার পড়ে গেলে তা পরিচ্ছন্ন অবস্থায় তুলে খাওয়ার জন্য ব্যবহার করতেন চামড়ার দস্তরখান। থালায় কোনো খাবার ফেলে রাখতেন না, এমনকি আঙুলে লেগে থাকা খাবারের অবশিষ্ট অংশও চেটে খেতেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি খাবার খেলে তার 3 আঙুল চেটে খেতেন আর বলতেন, তোমাদের কারো নলা পড়ে গেলে সে যেন তা শয়তানের জন্য ফেলে না রাখে, বরং ধুয়ে খেয়ে ফেলে আর চেটে খায় যেন থালাটিও, কারণ তোমরা তো জানো না খাবারের কোন অংশে বরকত রয়েছে। মুসলিম 608। খাবার শেষে আঙুল চেটে খাওয়ার সুন্নাত থেকে চিকিৎসাবিদগণ একটি চমৎকার তথ্য বের করেছেন। এ সময় মুখের ভেতর থেকে সেলিভারি গ্ল্যান্ড থেকে টায়ালিন নামক এক প্রকার পাচক রস বের হয়। পাকস্থলী থেকে শিশন দিয়ে বেরিয়ে যাওয়ার পূর্বেই এটি প্রায় সব খাবার অর্ধেক হজম করে ফেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই পরিচ্ছন্ন পরিবেশে খাবার গ্রহণ করতেন। খাওয়ার পূর্বে দুই হাতের কবজি পর্যন্ত ধুয়ে নিতেন। সর্বদা খাবার গ্রহণ করতেন ডান হাত দিয়ে, কারণ ডান হাত বাম হাত অপেক্ষা অধিকতর পবিত্র ও উত্তম। তাছাড়া ডান হাতে খাওয়া রুচিসম্মতও বটে। তিনি খাবারে কখনো ফুঁ দিতেন না। এটা ছিল তার স্বভাবজাত বৈশিষ্ট্য। আধুনিক চিকিৎসা বিজ্ঞানও খাবারে ফুঁ দিতে নিষেধ করে, কারণ ফুঁ দিলে মুখ থেকে নির্গত কার্বন ডাই অক্সাইড খাবারে মিশে যায়, যা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। কোনো কিছুর উপর হেলান দিয়ে খাবার খেতে তিনি নিষেধ করেছেন। হেলান দিয়ে খাদ্য গ্রহণের ফলে পেট বড় হয়ে যায়, এতে খাবার গলায় আটকে যেতে পারে অথবা শ্বাসনালীতে ঢুকে যেতে পারে। তাছাড়া এটা দাম্ভিকতার আলামতও বটে। আবু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে ছিলাম। তিনি এক ব্যক্তিকে বললেন, আমি ঠেস লাগানো অবস্থায় কোনো কিছু ভক্ষণ করি না। বুখারী 5190, তিরমিজি 1986। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালিশে বিশ্রাম নেওয়া অবস্থায়ও কখনো খাবার খেতেন না। তিনি 3 আঙুল দিয়ে খাবার উঠিয়ে ছোট ছোট লোকমায় খাবার খেতেন, একদমই তাড়াহুড়ো করতেন না। এতে ভালো করে চিবিয়ে খাওয়ার সুযোগ পেতেন। আধুনিক চিকিৎসা বিজ্ঞান বলে উত্তম রূপে চিবিয়ে খেলে খাবার ভালোভাবে চূর্ণ হয়, ফলে খাবারের যাবতীয় পুষ্টি শরীর সহজেই শোষণ করতে পারে। তাছাড়া চিবিয়ে খেলে খাবার অপেক্ষাকৃত বেশি সময় মুখে থাকে, এতে খাবারের মধ্যকার স্নেহ ও চর্বি জাতীয় পদার্থ দ্রুত হজম হওয়ার সুযোগ পায়। খাবার দীর্ঘক্ষণ চিবিয়ে খেলে মস্তিষ্ক অল্পতেই তৃপ্ত হয়, ফলে অতিভোজনের সম্ভাবনাও কমে যায়। বিশেষজ্ঞ বলেন, ভালোভাবে চিবিয়ে খেলে খাবার মুখের লালার সাথে মিশ্রিত হয়, মানুষের মুখের লালায় স্যালিভারি অ্যামাইলেস নামক এক ধরনের এনজাইম থাকে, যা খাবার ভালোভাবে হজম করতে সাহায্য করে। এতে গ্যাস্ট্রিক সহ পেটের বিভিন্ন সমস্যা থেকে নিরাপদ থাকা যায়। অন্যদিকে ভালো করে চিবিয়ে না খেলে খাবার লালার সঙ্গে ভালোভাবে মেশার সুযোগ পায় না, ফলে শরীরে অপ্রয়োজনীয় বায়ু প্রবেশ করে এবং গ্যাস্ট্রিক ও হজমে সমস্যা তৈরি হয়। ডেন্টিস্টরা বলেন, খাবার ভালোভাবে চিবিয়ে খেলে দাঁত ও দাঁতের মাড়ি শক্ত হয়। সঠিকভাবে চিবানোর ফলে মুখ থেকে নিঃসৃত স্যালাইভা দাঁতের ফাঁকে আটকে থাকা খাদ্যাংশ পরিষ্কার করে। এতে দাঁতের সমস্যা কমে যায়, দাঁত হয় মজবুত ও দীর্ঘস্থায়ী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত একা খেতেন না, কখনো পরিবারের লোকজন, কখনো আহলে সুফফা বা অন্য সাহাবীগণ তাকে সঙ্গ দিতেন। এতে আনন্দঘন ও বৈঠকি পরিবেশে তার খাদ্য গ্রহণ সম্পন্ন হতো। তিনি কখনো খাবারের দোষ ত্রুটি ধরতেন না, পছন্দ হলে খেতেন, নচেত এড়িয়ে যেতেন নিঃশব্দে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুটিন মেনে খাদ্য গ্রহণ করতেন। প্রতিদিন ফজরের নামাজান্তে সূর্যোদয়ের পর বাড়িতে ফিরে স্ত্রীদের জিজ্ঞেস করতেন কোনো খাবার আছে কিনা, থাকলে খেতেন, না থাকলে বলতেন আমি রোজার নিয়াত করলাম। দুপুরের খাবার গ্রহণ করতেন জোহরের নামাজের পূর্বে। খাবার শেষে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে জোহরের সালাত আদায় করতেন। আসরের সালাতের পর তিনি স্ত্রীদের ঘরে যেতেন এবং মধু ও মিষ্টান্ন জাতীয় খাবার খেতেন। আর রাতের খাবার খেতেন এশার সালাতের পূর্বে। এরপর এশার সালাত ও কিয়ামুল লাইল করে ঘুমিয়ে যেতেন। আধুনিক চিকিৎসা বিজ্ঞান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুরূপ সময়ে খাদ্য গ্রহণের পরামর্শ দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে খেয়েই শুয়ে পড়তেন না, বরং কিছুক্ষণ হাঁটাহাঁটি করতেন। এতে খাবার হজম হয়ে যেত সহজেই। চিকিৎসা বিজ্ঞানও এই পদ্ধতি অনুসরণের পরামর্শ দেয়। চিকিৎসকগণ বলেন, রাতে খাওয়ার পরপরই শুয়ে পড়লে খাবারের অ্যাসিডিটি পরিপাকতন্ত্রের বাইরে ছড়িয়ে পড়ে, ফলে হজমে বিঘ্নতা ঘটে, দেখা দেয় ক্ষুধামন্দ, বদহজম, গ্যাস্ট্রিক সহ পরিপাকতন্ত্রের নানাবিধ জটিলতা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোটামুটি তিন ধরনের খাবার খেতেন। এক, সাধারণ বা সহজজাত খাবার যা তিনি নিয়মিত খেতেন। এর মধ্যে ছিল খেজুর, দুধ, গোস্ত, লাউ, ঘরের ছাতু ও বার্লি দিয়ে তৈরি রুটি। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বার্লির এক টুকরা রুটির উপর একটু খেজুর রাখতে দেখেছি। তারপর বলেছেন, এটি সালন মশলা। আবু দাউদ 3830।
2, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কিছু দুর্লভ খাবার খেয়েছেন যা সচরাচর পাওয়া যেত না। এই ধরনের খাবার নবীজি খুব কম সময়ই খেয়েছেন, যেমন খরগোশের গোস্ত, সামুদ্রিক মাছ ইত্যাদি। 3, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু কিছু খাবার একটু বেশি পছন্দ করতেন, যেমন মধু, মিষ্টান্ন, সারিদ, খাসির সামনের রান ইত্যাদি।
আজ এখানেই সমাপ্ত করলাম। ভিডিওর পরবর্তী অংশ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।